আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিদ্যা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সাত নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ মেদিনীপুর কলেজের স্কুল অ্যান্ড মালদা জেলা স্কুল, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আবার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে আছে ফিজিক্যাল সায়েন্স, একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে প্রদত্ত কোনটি একটি সংকর ধাতু, এটা হবে সবকটি হবে। এরপরে দুই আছে এক লিটার সমান, এটা হবে এক ঘন ডেসিমিটার। এরপরে তিন আছে শিলা গঠনকারী প্রধান উপাদান হলো, এটা হবে খনিজ। চার খাদ্য পিরামিডের শীর্ষে থাকে, এটা হবে প্রগৌণ খাদক। পাঁচ বায়ু কেবলমাত্র, এটা হবে সব দিকেই চাপ দেয়। এরপরে ছয় কোনো বস্তুর উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে প্রকাশ করা হয় তা হলো, এটা হবে ক্ষেত্রফল। সাত পাললিক শিলা হলো, এটা হবে বেলে পাথর। আট হাততালি দেওয়ার সময় কোন শক্তি শব্দশক্তিতে রূপান্তরিত হয়, এটা হবে যান্ত্রিক শক্তি শব্দশক্তিতে রূপান্তরিত হয়। এরপরে আছে নয়ে যে শিলা রূপান্তরিত হয়ে মার্বেল পাথর তৈরি হয় সেটি হলো, এটা হবে চুনা পাথর। এরপরে দশ গতিশীল গ্যাসের ক্ষেত্রে যে স্থানে বেগ বেশি সেই স্থানের গ্যাসের চাপ এটা হবে কম হবে। এরপরে দুই দাগে আছে নিচে প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর উপরের পিঠের অংশটায় আগ্নেয় ও পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। এরপরে দুই আছে অতি সূক্ষ্ম অক্সানোমিটার বৃদ্ধির স্কেলটা এটা মাইক্রোমিটারে অংশাঙ্কিত থাকে। এরপরে তিন আছে জলবিদ্যুৎ শক্তি তৈরির মূল ভূমিকা কে পালন করে, এটা হবে সূর্য। এরপর চার আছে তিনটি প্রাথমিক রাশি উল্লেখ করো। তিনটি প্রাথমিক রাশি হলো দৈর্ঘ্য, ভর, সময়। এরপরে পাঁচ আছে কত পাস্কালে এক কিলো পাস্কাল হয়, এটা হবে এক হাজার পাস্কালে। এরপর ছয় পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায় কেন? এর উত্তরটি হলো উত্তপ্ত ম্যাগমা উপরে ফেনার মতো অংশ অতি দ্রুত ঠান্ডা হয়ে জমাটবদ্ধ হওয়ার সময় বাতাস বুদবুদের আকারে ম্যাগমার মধ্যে আটকে যায় এবং ওই অবস্থাতেই কঠিনে পরিণত হয়। পরবর্তীকালে বুদবুদের বাতাস বেরিয়ে গেলে কঠিন পাথরে অসংখ্য ছোট বড় ছিদ্র সৃষ্টি হয়, তাই পিউমিস বা ঝামা পাথরে অসংখ্য ছিদ্র দেখা যায়। এরপরে সাথে আছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্র দিয়ে? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় আর্ক অক্সিনোমিটার যন্ত্র দিয়ে। এরপর আটে খাদ্য শৃঙ্খলটি ফাঁকা জায়গাটি পূরণ করো। ধান থেকে ইঁদুর, ইঁদুর থেকে এটা হবে সাপ, সাপ থেকে এটা হবে পাঁচ পাখি। এরপরে নয় আছে দুটি কাগজের মধ্যে ফু দিলে কাগজ দুটো জোড়া লেগে যায় কোন নীতির জন্য? এটা হবে বার্নৌলি নীতির জন্য। এরপর তিনে আছে দু একটি বাক্যে উত্তর দাও, বাতাস ছাড়া কয়লাকে বেশি উষ্ণতায় গরম করলে কি কি উপাদান পাওয়া যায়? আর এরপর যেটা হচ্ছে আম্বারলাইট কি? বাতাস ছাড়া কয়লাকে বেশি উষ্ণতায় গরম করলে কঠিন অবশেষ, তরল আর গ্যাস পাওয়া যায়। এরপর যেটা আছে আম্বারলাইট কি? এর উত্তরটি হলো গাছের রেচন পদার্থ তরল রজনের মধ্যে অনেক সময় পোকা আটকে পড়ে। পরবর্তী সময়ে জমাট বাঁধা রজনের মধ্যে আটকে থাকা পোকার অবিকৃত দেহাবশেষকে আম্বারলাইট বলে। এরপরে দুই আছে পাললিক শিলায় স্তর দেখা যায় কেন, লাভা কাকে বলে? এর উত্তরগুলি হলো ভূপৃষ্ঠে যাবতীয় শিলা বিচূর্ণীকৃত হয়ে নদী, বৃষ্টির জল, বায়ুপ্রবাহ, হিমবাহ প্রভৃতি দ্বারা বাহিত হয়ে পলির আকারে কোনো নদী, হ্রদ কিংবা সমুদ্র তলদেশে স্তরে স্তরে সঞ্চিত হয়ে পাললিক শিলার সৃষ্টি হয়। এই কারণে পাললিক শিলাকে স্তরীভূত শিলা বলে বা পাললিক শিলায় স্তর দেখা যায়। এরপরে যেটা আছে লাভা কাকে বলে? এর উত্তরটি হলো ভূগর্ভস্থ তরল ম্যাগমা যখন প্রবল ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠের কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। এরপরে তিনে আছে পেট্রোলিয়াম শোধন করা অত্যন্ত প্রয়োজনীয় কাজ কেন? এর উত্তরটি হলো পেট্রোলিয়াম হলো অতি জটিল কার্বন হাইড্রোজেন যৌগ এবং চটচটে একটি মিশ্রণ। এতে অনেক রকমের যৌগ, জল প্রভৃতি মিশে থাকে, তাই একে সরাসরি খনি থেকে উত্তোলন করে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না। পেট্রোলিয়াম থেকে জল, মাটি ও অন্যান্য অপ্রয়োজনীয় পদার্থ দূর করার পদ্ধতিকে পেট্রোলিয়াম শোধন করা বলে। পেট্রোলিয়াম শোধন করে প্রাপ্ত তরল এবং গ্যাস জ্বালানি রূপে ব্যবহার করা হয় বলে এর শোধন দরকার। এরপরে চারি আছে তিন চারটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। এক আছে ডিজিটাল স্টপ ওয়াচ বলতে কি বোঝায়, এই ঘড়িতে কত সূক্ষ্মভাবে সময় মাপা যায়। এরপর এটা আছে আমাদের জীবনে সবসময় পরিমাপের যন্ত্র দিয়ে সঠিক পরিমাপ করে কাজ করা সম্ভব হয় না, তখন আমাদের কিসের ওপর নির্ভর করতে হয়? তখন আমাদের এটা অনুমানের ওপর নির্ভর করতে হয়। এর আগের প্রশ্নোত্তরগুলি হলো সময়ের সূক্ষ্মাতি সূক্ষ্ম পরিমাপ করার জন্য ব্যবহৃত ঘড়ি হলো ডিজিটাল স্টপ ওয়াচ। এই ঘড়িতে কোনো সেকেন্ড বা মিনিটের কাঁটা থাকে না। আর এর হচ্ছে পরিমাপ হচ্ছে এই ঘড়ির সূক্ষ্মতা এতটাই যে এই ঘড়ি দিয়ে এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ সময় মাপা যায়। এরপরে দুই আছে একশো পঞ্চাশ নিউটন মানের বল পনেরো পাস্কাল চাপ উৎপন্ন করে, ওই বলের ক্রিয়াশীল অঞ্চলে ক্ষেত্রফল কত? এরপর এটা হচ্ছে এক গ্লাস জলে আয়তন তুমি কিসের সাহায্যে পরিমাপ করবে? এটা আমি আয়তন মাপনী চোঙের সাহায্যে পরিমাপ করব। এর আগের প্রশ্ন উত্তরটি হলো এই যে আমরা জানি কি চাপ সমান কি বল বাই ক্ষেত্রফল। এখানে প্রদত্ত চাপ কত বলেছে পনেরো পাস্কেল, আর বল কত বলেছে একশো পঞ্চাশ নিউটন। তাহলে আমাদের কত কী বের করতে হবে? ক্ষেত্রফল। অতএব হচ্ছে ক্ষেত্রফল সমান বল বাই চাপ, অতএব হচ্ছে একশো পঞ্চাশ বাই পনেরো সমান দশ বর্গ মিটার। অতএব হচ্ছে ক্ষেত্রফল কত? দশ বর্গ মিটার। এরপরে তিনে আছে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটি লেখো। এর এক ট্রপিক লেভেল থেকে অন্য ট্রপিক লেভেলে শক্তি স্থানান্তরের সময় শক্তির অপচয় হয় কেন? এর উত্তরটি হলো লিন্ডেম্যানের সূত্রটি হলো প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তি দশ শতাংশ ওই পুষ্টি স্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টি স্তরের জীবেরা গ্রহণ করতে পারে। বাকি নব্বই শতাংশ শক্তির স্থানান্তরকরণ হয় না। এর পরের প্রশ্ন উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা খাতায় লিখে নাও। এক পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে খাদ্য হিসেবে ব্যবহৃত হওয়ার সময় শক্তির একটি অংশ নানান শারীরবৃত্তীয় কাজে খরচ হয়। শক্তির এই অংশটুকু আর পরের পুষ্টি স্তরে পৌঁছতে পারে না। এছাড়া পুষ্টি স্তরে অন্তর্গত জীবের মৃত্যু হলে তাদের দেহ মাটিতে মিশে যায়। এর ফলে পরবর্তী পুষ্টি স্তরে জীবরা এই শক্তি ব্যবহার করতে পারে না। এই সব কারণে এক ট্রফিক লেভেল থেকে অন্য ট্রফিক লেভেলে শক্তি স্থানান্তরকরণের সময় শক্তির অপচয় হয়। এরপরে চারে আছে অনবীকরণযোগ্য শক্তির উৎস বলতে কি বোঝায়? উদাহরণ দাও। খাদ্যস্থিত শক্তি কি শক্তির রূপে অবস্থান করে? এটা রাসায়নিক শক্তি রূপে অবস্থান করে। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো অনবীকরণযোগ্য বা প্রচলিত বা চিরাচরিত শক্তির উৎস, যেটা যে সব শক্তির উৎস ব্যবহারের ফলে একবার নিঃশেষিত হয়ে গেলে আর সেটি পূরণ করা সম্ভব হয় না, তাদের অনবীকরণযোগ্য শক্তির উৎস বলে। উদাহরণ কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। দীর্ঘদিন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি উৎসগুলি থেকে শক্তি সংগৃহীত হয়ে আসছে বলে এদের চিরাচরিত বা প্রচলিত শক্তি উৎস বলে।
এরপরে পাঁচ আছে রেখাচিত্রের সাহায্যে একটি জলাভূমি খাদ্যজালের উদাহরণ দাও। এটা আমি বলে দিচ্ছি, তোমরা এটা একটু করে নেবে। ভাসমান প্লান্ট প্লান্টন থেকে সবুজ উদ্ভিদ ও ভাসমান বড় উদ্ভিদ যেগুলো খাচ্ছে কি পতঙ্গের লার্ভা, শামুক। এরপরে শামুকে খাচ্ছে কি হাঁস, আর পতঙ্গের লার্ভায় খাচ্ছে ছোট মাছ, এবং ছোট মাছকে খাচ্ছে বড় মাছ, আর হচ্ছে ছোট মাছকে বক, মাছরাঙা, এগুলোই খাচ্ছে। এইভাবে একটি জলাভূমির খাদ্যজাল। এরপরে ছয় আছে আমরা যদি ফিতের স্কেল দিয়ে দৈর্ঘ্য না মেপে সবাই হাত দিয়ে দৈর্ঘ্য মাপতাম তাহলে কি হতো বলে তোমার মনে হয়? তোমার জানা এমন দুটি বিষয়ের নাম লেখো যা স্কেল দিয়ে মাপা যায়। এর উত্তরগুলি হলো, এই যে এর উত্তরটি এখান থেকে বলে দেবে, এই যে এখানে লেখা আছে না, এটি আর বর্তমানে ব্যবহৃত হয় না কারণ বিভিন্ন ব্যক্তির হাতের মাপ আলাদা আলাদা হয়, একই বস্তুর দৈর্ঘ্য পরিমাপে বিভিন্ন রকম মাপ পাওয়া যায়। এই যে এটা বলে দেবে। এরপরে যেটা আছে, এই যে ফিতে বা স্কেলের সাহায্যে মাপা হয় উচ্চতা, তারপরে হচ্ছে কাপড়ের পরিমাপ, এরপরে এটা আছে আর হচ্ছে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইত্যাদি। এরপরে সাথে আছে এসআইতে চাপের একক কি? এসআইতে চাপের একক হলো নিউটন। এরপরে আছে পেরেক, বটি ইত্যাদি যন্ত্র ধারালো হলে ব্যবহার করতে সুবিধা হয় কেন? এর উত্তরটি হলো, আমরা জানি কি চাপ সমান লম্বভাবে প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। সুতরাং একই মানের বল প্রযুক্ত হলে যে তলের ক্ষেত্রফল কম সেই তলে সৃষ্ট চাপের মান বেশি হয়। তাই সূচ, পেরেক, ছুরি, কাটারি, বটি ইত্যাদি যন্ত্রগুলির কার্যকরী অংশগুলি সরু বা ধারালো রাখা হলে অল্প বল প্রযুক্ত হলে যন্ত্রগুলির সংস্পর্শে থাকা তলের চাপ বেশি পড়ে। ফলে সূচকের সাহায্যে জামা কাপড় সেলাই, কাঠের তক্তা বা দেওয়ালে পেরেক বা স্ক্রু ঢোকানো, ছুরি, কাটারি বা বটির সাহায্যে ফল বা সবজি কাটা ইত্যাদি কাজ সহজে করা যায়। এরপরে লাইফ সায়েন্সে আছে একই আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে হৃৎপিণ্ড থেকে যে নলের মাধ্যমে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে তার নাম, এটা হবে ধমনী। এরপরে দুই আছে ফুসফুসের ভেতরে উপস্থিত সবথেকে শেষের সূক্ষ্ম শ্বাসনালীকে বলে, এটা হবে ব্রঙ্কিওল। এরপরে তিন আছে অস্থি ও পেশির সংযোগকারী অংশটি হলো, এটা হবে টেন্ডন। এরপর দুই আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে পাকস্থলী পেশি হলো, এটা হবে আন্তর্যন্ত্রীয় পেশি। এরপরে দুই আছে ঠোঁটের কোণে ঘা ও জিভে ঘা, এটা হবে ভিটামিন বি এর অভাবে হয়।
এরপরে তিনি আছে তিন চারটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। এক আছে তোমার দেহে জল ও খাবারের মধ্য দিয়ে জীবাণু ঢুকলে জীবাণুকে মারার জন্য তোমার শরীরে কি কি ব্যবস্থা আছে। এরপর এটা আছে অচল অস্থিসন্ধি কোথায় দেখা যায়, এটা হবে মাথার খুলিতে। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো এই যে এখান থেকে তোমার উত্তরটা বলে দেবে। প্রথমে এই যে হচ্ছে দেহে কোন কোন পথে জীবাণুরা প্রবেশ করে, এটা হবে চোখ। চোখে রয়েছে এটা হচ্ছে মারবার জন্য কি ব্যবস্থা আছে, এটা হবে চোখের জলে জীবাণু বিনাশকারী লাইসোজাইম উৎসেচক থাকে যা জীবাণু ধ্বংস করে। এছাড়াও চোখে রক্তবাহী থাকা শ্বেত রক্তকণিকাও জীবাণু মেরে ফেলতে সাহায্য করে। এরপর আছে নাক। নাকের মধ্যে জীবাণুরা প্রবেশ করলে নাকের ভিতরে মিউকাস জীবাণুগুলি জমাট বাঁধিয়ে দেয় এবং জীবাণুরা মরে যায়। এরপর তিন আছে চামড়ার কাটা অংশ। চামড়ার কাটা অংশের মধ্যে দিয়ে জীবাণু প্রবেশ করলে মাইক্রোফাজ নামক এক বিশেষ কোষ জীবাণুগুলিকে ধ্বংস করে দেয়। এরপর আছে যেটা জলে বা খাবারের সঙ্গে মিশে থাকা জীবাণুরা মুখগহ্বর, গ্রাসনালী, পাকস্থলীতে প্রবেশ করে, এটা হবে মুখগহ্বরে লালারসে লাইসোজোম নামক জীবাণু ধ্বংসকারী রাসায়নিক পদার্থ থাকে যা জীবাণু ধ্বংস করে দেয়। এরপর দিয়ে আছে গ্রাসনালী অংশ ও লাইসোজোমের কাজ অব্যাহত থাকে। এরপর তিন আছে পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয় যা জীবাণুদের মেরে ফেলে। এরপরে দুই আছে পেশির সমস্যাগুলি লেখো, ত্রিপত্র কপাটিকা কোথায় দেখা যায়। এর উত্তরটি হলো এই যে পেশি তিনটি সমস্যা হলো, এক হচ্ছে টিটেনি, পেশিতে দ্রুত খিঁচুনি দেখা যায়, পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা কমে যায়। এরপরে আছে দুয়ে লিম্বগার্ডেল ডিস্ট্রফি, কোমর ও পায়ের পেশিগুলি খুব দুর্বল হয়, কোমরের নিচে জন্মের পর থেকেই সাড়া থাকে না এবং পাগুলো সরু সরু হয়। এরপর আছে মায়োটনিক মাস্কুলার ডিস্ট্রফি, এটা বেশ চোখের পাতা নাড়াতে খুব কষ্ট হয়, হাত ও পায়ের পেশি খুব দুর্বল হয়, বিভিন্ন অঙ্গে ব্যথা হয়, চলাফেরা করতে খুব কষ্ট হয়। এরপরে আছে যেটা ত্রিপত্র কপাটিকা কোথায় দেখা যায়, এর উত্তরটি হলো এই যে অবস্থান যেটা আছে ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থল। এরপরে তিনটা আছে মানবদেহের রক্তে কয় প্রকার রক্তকণিকা আছে ও কি কি, প্রতি প্রকারের রক্তকণিকার একটি করে কাজ উল্লেখ করো। এর উত্তরটি হলো এই যে রক্তকণিকা যেটা হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর হচ্ছে অনুচক্রিকা। আর এদের কাজ হলো তাহলে ক প্রকার হলো, এটা হচ্ছে তিন প্রকার, তিন প্রকার বলে দেবে যে তিন প্রকার, আর হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা ও অনুচক্রিকা। এরপরে যেটা আছে প্রতি প্রকার রক্তকণিকার একটি করে কাজ উল্লেখ করো। এর উত্তরটি হলো এই যে লোহিত রক্তকণিকা কাজ এক হচ্ছে গ্যাসীয় পদার্থ পরিবহন, নির্দিষ্ট অঙ্গে ও কলাকোষে হিমোগ্লোবিনের সাহায্যে ও টু ও সিও টু পরিবহনে মুখ্য ভূমিকা পালন করে। আর এছাড়াও আছে তোমাদের এখানে মোট চারটে পয়েন্ট আছে, তোমরা এগুলি থেকেও যে কোনো একটি বলে দিতে পারবে। এরপর এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা, এই যে এর একটা কাজ হবে আগ্রাসনের মাধ্যমে জীবাণু ধ্বংস, নিউট্রোফিল ও মনোসাইট শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। এছাড়াও এখানে আরও বাকি পয়েন্টগুলো থেকে তোমরা যে কোনো একটি বলে দিতে পারবে। এরপর এটা আছে অনুচক্রিকার কাজ, শরীরে কোথাও কেটে গেলে রক্তক্ষরণের সময় অনুচক্রিকা ভেঙে গিয়ে থ্রম্বোপ্লাস্টিন নামক এক প্রকার তঞ্চনকারী পদার্থ উৎপন্ন করে, যা রক্ত জমাট বাঁধতে বা রক্ততঞ্চনে সাহায্য করে। এর ফলে দেহে অতিরিক্ত রক্তপাত বন্ধ হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে সাত নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।